বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে তোমাদের সামনে বাংলা থেকে তেলুগু ভাষার কিছু শব্দ নিয়ে। তো চলো আজকে সেসব শব্দ আমরা শিখে নিই। তো দেখো, এক সাইডে বাংলা তো এক সাইডে Telugu basha. আমরা আজকে শিখব এক সাইডে যে বাংলা তো এক সাইডে তেলুগু। আমার প্রতিটা ভিডিওতেই এইভাবে লেখা থাকে, ঠিক আছে? তো চলো শিখে নিই। এবার দেখো এখানে আছে অনেক। অনেককে তেলুগু ভাষাতে বলা হয় চালা, বেশিকে বলা হয় মারিন্তা, মারিন্তা মানে হলো বেশি। নতুনকে তেলুগু ভাষায় বলা হয় কত্তা, আর পুরনোকে বলা হয় পাদিদি। ছোটকে বলা হয় চিন্নাদি, চিন্নাদি মানে ছোট। বড়কে বলা হয় পেদ্দা, পেদ্দা মানে বড়। সামনে, সামনে মানে মুন্দুকু, মুন্দুকু। পিছনে, পিছনেকে বলা হয় ভেনুকা, ভেনুকা মানে পিছনে। উপরে, উপরেকে তেলুগু ভাষায় বলা হয় পাইনা, পাইনা মানে উপরে। নিচেকে বলা হয় কিন্দিকি, কিন্দিকি মানে নিচে। ভয়, ভয়কে তেলুগু ভাষায় বলা হয় বায়ম, বায়ম মানে হলো ভয়। আপনার পিছনে, আপনার পিছনেকে তেলুগু ভাষায় বলা হয় মিরু ভেনুকা, মিরু ভেনুকা মানে আপনার পিছনে। আমার উপর, না পাইনা, না পাইনা মানে আমার উপর, ঠিক আছে? তারপর তোমরা আমার ভয় পাচ্ছে তেলুগু ভাষায় হয়ে যাবে নাকু বায়ঙ্গা উন্দি, নাকু বায়ঙ্গা উন্দি মানে কি আমার ভয় পাচ্ছে, ঠিক আছে? সামনে দেখো, সামনে দেখো কে তেলুগু ভাষা বলে মুন্দুডুকু চুড়ু, মুন্দুডুকু চুড়ু, ঠিক আছে? কাউকে বলো তেলুগু ভাষা বলে এবার কি চেপ্পান্ডি, এবার কি চেপ্পান্ডি, কাউকে বলো। অসুবিধা হচ্ছে কাস্টম উন্দন্ডা, কাস্টম উন্দন্ডা অসুবিধা হচ্ছে। না হলে, না হলে বলে কাকাপাতে, কাকাপাতে না হলে কাজ করব না, পানি চেয়ানো, কাজ করবো না মানে পানি চেয়ানো। তুমি বলো, মিরু চেপ্পান্ডি, তুমি বলো। আমি যাব না, নেনু ভেল্লানু, আমি যাব না। সবাই মিলে যাব, আন্দারু কালিসাপত্তারু, আন্দারু কালিসাপত্তারু। অন্যথায় লেখপথে মানে অন্যথায়, ঠিক আছে? কেউ যাব না, এবারও ভেল্লারু, ঠিক আছে? তো এইগুলো শুনলাম দুটো শব্দ নিয়ে। তো I think তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো অসুবিধা হয় নিচে কমেন্টস করো। পরবর্তী ভিডিও আসছে তেলুগু ভাষার অন্য কোনো শব্দ নিয়ে। তো thank you watching my video, okay, bye bye.